তারকেশ্বরে স্বাধীনতা দিবস উদযাপনে বিধায়কের রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। বুধবার তারকেশ্বর বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে কোতুলপুর সংলগ্ন এলাকায় একটি হিমঘরে মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের এই রক্তদান শিবিরে কর্মী সমর্থক এবং সাধারণ মানুষের উন্মাদনা ছিল দেখার মতো। রক্তদান শিবিরটি রক্তদান উৎসবে পরিণত হয়েছিল। বিধায়ক রামেন্দু সিংহ রায় বলেন, উনিশশো আটানব্বই সাল থেকে স্বাধীনতা দিবস উদযাপনে এই রক্তদান শিবির তিনি করে আসছেন। মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাতেই তার এই মহতি উদ্যোগ। রক্তদানের পাশাপাশি এদিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাত বারোটা এক মিনিটে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হবে বলে তিনি আরও জানান। এর পাশাপাশি তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তা একবার শুনে নেব।
ভালো পরিবেশ, সুন্দর লাগছে। পাড়ামো থেকে
আপনি এর আগে কতবার রক্ত দিয়েছিলেন?
পাড়ামো থেকে আসছি।
রক্তদান করলেন, আহ, কেমন লাগলো বলুন?
হ্যাঁ, রক্ত দিলাম।
ভয় লাগলো নাকি?
হ্যাঁ, একটু ভয় লাগছিল কিন্তু ঠিকই আছে।
কত বছর রক্তদান করছেন?
এই দু বছর।
আহ, কি বলবেন আজকে রক্তদান শিবির আবার গাছ পেয়েছেন?
হ্যাঁ, এই রক্তদান রক্ত দিয়ে খুবই ভালো লাগলো। এই আমাদের যে রামেন্দু সিংহ রায় বিধায়ক আছেন, ওনার চিন্তাভাবনা খুবই ভালো। উনি এই যে গাছ বিতরণ করছেন, এই গাছই খুবই একটি গাছ একটি প্রাণ। এই গাছ বসিয়ে আমি একটি প্রাণকে রক্ষা করার চেষ্টা করব।
রক্ত রক্ত।
দেখুন, এটা উনিশশো আটানব্বই সাল থেকে আমরা করে আসছি। আজকে আমি জেলার প্রেসিডেন্ট, আরামবাগ সাংগঠনিক জেলার এবং তারকেশ্বরের বিধায়ক। স্বাধীনতা আমাদের রক্তে, বহু বিপ্লবীর রক্তে, দুশো বছরের রক্তক্ষয়ী সংগ্রামের পর ভারতবর্ষের স্বাধীনতা এসেছে। তাই আমরা মধ্যরাত্রে আজকে চোদ্দই আগস্ট আমরা বারোটা এক মিনিটে আমরা পতাকা উত্তোলন করে আসছি এবং এইটাকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য প্রত্যেক বছর রক্তদান শিবির। আজকেও আমাদের পাঁচশো রক্তদাতা এখানে রক্ত দেবে। আপনারা দেখছেন ক্যাম্পে কিভাবে ভিড় আছে। একটা ক্যাম্প অলরেডি সকালবেলা নিয়ে বেরিয়ে গেছে, এখন তিনটে ক্যাম্প চলছে। তার রক্ত হচ্ছে এখন আমাদের মুমূর্ষ প্রাণকে বাঁচিয়ে তোলার জন্য। দীর্ঘ তিন মাস ধরে আমাদের লোকসভা নির্বাচন হয়েছে, সেই সময়টা কোনো ক্যাম্প করা যায়নি। তাই পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন জায়গায় ক্যাম্প হচ্ছে। আর এই চোদ্দই আগস্ট এটা অনেক আগে থেকেই আমরা করি, উনিশশো আটানব্বই সাল থেকে। তাই আজকের এই আয়োজন এবং তার সাথে সাথে কর্মীদের উপস্থিতি, সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলোও চলছে।
এখন পর্যন্ত কতজন রক্তদাতা রক্তদান?
আমার প্রথম নিয়ে গেছে একটা টিম পঁচাত্তরটা, তারপর এই তিনটে ক্যাম্পে এ পর্যন্ত হয়েছে দুশো পঁচিশ, তার মানে আমার প্রায় তিনশোর কাছে চলে গেছে।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.